মুনিয়া, খেলার সময় শেষ যে, এবার ঘরে চলে আয় মা, সূর্য ডুবে যাচ্ছে। আর দেরি করিস না, তাহলে সন্ধে নেমে যাবে। আর তোরাও ঘরে যা বাবা।
আসছি মা, তুমি বাড়ি যাও। আমরা একটু গল্প করে নিই, দিয়ে এখনই চলে যাব।
শুনেছিস তোরা? বুড়ো হরিপদ কাকু বলছিল বটগাছের কাছে নাকি এক লোভী শাকচুনি থাকে।
আবার ভূতের গল্প? এটা একটা নিছক কল্পনা।
ভূত কিন্তু নাকি মিষ্টি আর সোনার লোভে পাগল, লাড্ডুর গন্ধ পেলেই নাকি বেরিয়ে আসে। এসব সত্যি নাকি? তাহলে কি চল আমরা যাই শাকচুন্নি দেখতে। কাকু বলল ওর লোভের জন্যই নাকি ওর এই অবস্থা, জীবিত থাকতে নাকি সোনা চুরি করত।
লোভী ভূত কেমন দেখতে কে জানে।
আজ রাতে যাব, আমরা লুকিয়ে থাকব, শুধু লাড্ডু রেখে আসব। আমি বাড়িতে অনেক খুঁজেও কোথাও লাড্ডু পেলাম না। তোরা কি লাড্ডু পেয়েছিস? লাড্ডু ছাড়া লোভী শাকচুন্নিকে আমরা কিভাবে ধরব?
না রে, আমাদের ঘরেও তো লাড্ডু নেই। আচ্ছা মুনিয়া, তোদের ঘরেও কি লাড্ডু নেই? একবার খুঁজে দেখ না, যদি অল্প কিছু লাড্ডু পাস। দেখি দাঁড়া, আজকে সকালে মা বলেছিল লাড্ডু বানাবে।
মুনিয়া, ও মুনিয়া, এই দেখ মা, আমি বলেছিলাম না যে লাড্ডু বানাবো? দেখ আমি লাড্ডু বানিয়েছি।
বাহ বাহ, খুব মজা। আচ্ছা মা, তুমি লাড্ডুগুলো রেখে দাও, আমরা সবাই মিলে মজা করে খাবো।
এই তো আমাদের লাড্ডু জোগাড় হয়ে গেছে, চল এবার যাওয়া যাক শাকচুন্নিকে ধরতে। তোরা কেউ কোনো কথা বলবি না, ওই পাথরের কাছে লুকিয়ে থাকবি, আমি লাড্ডু রেখে লুকিয়ে পড়ব।
আমি এসেছি, কতদিন পর মিষ্টির গন্ধ পাচ্ছি।
ও শুধু লোভী নয়, ও কেমন ভয়ঙ্কর দেখ। পটল, তোর কাছে তো জাদুবাসী আছে, এক্ষুনি বাজিয়ে দে।
চুপ কর, না হলে শুনে ফেলবে। দাঁড়া, আমি ঠিক বাজাবো।
আগে কদমপুরে আমার নামে মেলা বসতো, লাড্ডুর পাহাড় থাকতো, আমি ছিলাম সবার রানী। তারপর সবাই মিলে আমাকে কুয়োর তলায় বেঁধে রেখেছিল। আজ আমি আবার ফিরেছি। কে রে, কে আমার খাবারের দিকে তাকিয়ে আছে? শোন, যেখানে মিষ্টি, যেখানে সোনা, যেখানে গয়না, সব আমার। এ কি সুর! আমার বুকের ভেতর যেন কেউ আলো জ্বেলে দিল। না না, আমি দুর্বল হচ্ছি কেন? এই সুর আমার শক্তি কেড়ে নিচ্ছে। কিন্তু থামতে পারছি না। আমি তো মিষ্টি চাইছিলাম, আমার মিষ্টি তো খাওয়া হলো না। তোরা শুধু বাঁশি বাজিয়ে যাচ্ছিস। তোর এই বাঁশিতে কি আছে? তোর বাঁশির সুর শুনে আমি এখানে চলে এসেছি, আর আমার লাড্ডুগুলো রেখে চলে এলাম যে।
আরে ওই জন্যই তো তোমাকে এখানে নিয়ে এলাম। জানো, এই গাছটায় অনেক অনেক লাড্ডু আর কত সোনার গয়না আছে। ওই যে দেখো, ওই গাছের কোটরে আছে।
তুই সত্যি কথা বলছিস? তাহলে শুনে রাখ তোরা, ওই সব লাড্ডু আর সব সোনার গয়না শুধু আমার। ওইদিকে একেবারে নজর দিবি না। আর যদি নজর দিস তাহলে আমি তোদের খেয়ে ফেলবো। আরে আমি তো এখান থেকে বেরোতে পারছি না। তোরা এইভাবে আমাকে ঠকালি, আমি তোদেরকে শেষ করে দেব। তোরা ভেবেছিস আমায় চিরদিনের জন্য হারালি? আমি আবার ফিরবো। যতদিন না লোভ তোদের চোখ ঢেকে দেয়, তখন আমি আবার লাড্ডু আর সোনার গন্ধে ছুটে আসবো।
কি মজা, কি মজা! শাকচুন্নি এবার জব্দ হয়েছে।